আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান, সিঙ্গাপুর প্রবাসী। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি ভালো আছেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, সকলে ধৈর্য সহকারে শুনে যাবেন। এই রমজান মাসে আমাদের মালয়েশিয়ায় কিছু ঘটে যাওয়া ঘটনা আপনাদেরকে শেয়ার করি। এই রমজান মাসে কিছুদিন আগে আর কি ইফতার নিয়ে যে একটি মালয়েশিয়াতে কাহিনী হচ্ছে মসজিদে, তো মালাইরা নাকি বা আমাদের বাংলাদেশিদের জন্য ঠিকঠাক মতন ইফতার করতে পারে না। এত পরিমাণ একটা মসজিদে বাঙালি হয়, সে মালাসি মালাইরাই নাকি তাদের ইফতারের খাবার পায় না। একটি এমন একটি মন্তব্য করেছিল সোশ্যাল মিডিয়াতে মালাইরা। তো ইফতার নিয়ে যে ঘটে যাওয়া ঘটনাটি, আমাদের বাংলাদেশের মুসলিমরা ম্যাক্সিমামই রোজাদার ব্যক্তি, এবং কি দিন শেষে দেখা যাচ্ছে মসজিদে ইফতার দেওয়া হয় সেখানে মালাইদের। তো মালয়েশিয়ার মসজিদে এমন একটি কাণ্ড এখন, তো দেখেন ইফতারের সময় হয়ে গেছে, মসজিদে কোনো মানুষ না, একমাত্র মালাই ছাড়া। তো এখন এত ইফতার খাবে কে? এর জন্যই বলি ভাই, আমাদের মুসলিমরা ভাই, আপনারা আমার বাংলাদেশি ভাই, মুসলিম ভাই, তো আপনারা ইফতারের জন্য আমরা মসজিদে যাই না, আমরা খাবারের জন্য মসজিদে যাই না। আপনারা প্রমাণ করে দেন, আপনারা প্রমাণ করেন আমরা নামাজের জন্য মসজিদে যাই। তো এর জন্য ভাই আপনারা তারাবির নামাজ পড়বেন, মাগরিবের এশারের নামাজ পড়বেন, এমনকি ইফতার আপনারা যে যার ঘর থেকে করবেন, ঠিক আছে?